Pichash Katha.
পিশাচ কথা চ্যানেলে আপনাকে স্বাগত বন্ধু। এই চ্যানেলে গল্পের ছলে হাড়হিম করা অলৌকিক ঘটনা শোনানো হয়। আজ তেমনই একটি ঘটনা রইল আপনার জন্য। তবে তার আগে আপনি কোথা থেকে শুনছেন কমেন্ট করে জানান এবং চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করে পরিচিতদের শোনার সুযোগ করে দিন। সেই সাথে আপনাদের কাছে যদি কোনো অলৌকিক ঘটনা থাকে তাহলে আমাদের পাঠাতে পারেন। আসুন এবার তাহলে শুরু করা যাক আজকের ঘটনা। এই আমার এক অদ্ভুত শখ, নেশাও বলা যায়। শহরের মধ্যে যখন যেখানে নিলাম হয় আমি ঠিক গিয়ে হাজির হই। যারা নিলাম হাঁকে তাদের অনেকের সঙ্গে আমার মুখ চেনা হয়ে গেছে। আমার যেতে দেরি হলে তারা অপেক্ষা করে, নিলাম শুরু করে না। বিশেষত লেজারামের দোকানে আমি প্রতি সেলে গিয়ে হাজির হই। টুকিটাকি জিনিস কিনি, এর মধ্যে অনেকগুলোই দরকারে লাগে না। আমার কম করে ৮টা শৌখিন ছড়ি হয়েছে। ফুলকাটা আখরোট কাঠের বাস্ক গোটা ছয়েক, ৪খানা পুরনো আমলের চেয়ার, একটা নাকি রবার্ট ক্লাইভ ব্যবহার করতেন। অনেক সময় ঠকেছি। রাজা রামমোহনের লেখার টেবিল বলে চড়া দামে যেটা আমাকে গছানো হয়েছিল, পরে জানতে পারলাম সেটা নিতান্তই একটা সাধারণ টেবিল। রামমোহনের আমলে তার জন্মই হয়নি। ঠকেও আমার চেতনা হয়নি। নিলামের বিজ্ঞাপন দেখে দেখে ঠিক গিয়ে হাজির হতাম। এই রকম এক নিলামে বোধহয় লেজারামেরই একটা ভালো জিনিস হাতে এলো। ছোট্ট কটেজ পিয়ানো, বার্নিশ ম্লান হয়ে গেছে, কিন্তু তাতে আভিজাত্যের হানি হয়নি। নিলামওয়ালা বলল, এ পিয়ানো এদেশের নয়, সমুদ্রের ওপার থেকে এসেছে। রাজপরিবারের কে একজন এর মালিক ছিল, তারপর অবস্থা খারাপ হওয়াতে বিক্রি করে দিয়েছে। তারপর হাত বদল হতে হতে কলকাতা শহরে এসে পিয়ানো হাজির হয়েছে। মাত্র ৭০০ টাকায় এ জিনিস কিনতে পেরেছি শুনে বাদ্যরসিক বন্ধুবান্ধবেরা অবাক। পরিচিত একজনকে দেখালাম, সে বলল, অনেক দিন ব্যবহার হয়নি, ভালো জিনিস, একটু টিউনিং করে নিতে হবে। বসার ঘরে আর শোয়ার ঘরে জায়গা ছিল না। পিয়ানোটা পাশের ছোট্ট একটা ঘরে রেখে দিলাম। ঠিক করলাম একজন মাস্টার রেখে সপ্তাহে দুদিন পিয়ানো বাজানো শিখব। ঈশ্বরের অসীম করুণা, গ্রাসাচ্ছাদনের জন্য কোনো চিন্তা আমার ছিল না। বাবা যখন মারা গেলেন তখন বালিগঞ্জের এই বসতবাটি ছাড়াও কলকাতায় আরও ৩খানা বাড়ি ছিল, যা থেকে মাসিক আয় ৩,৫০০, ব্যাংকে ৬ লাখ টাকা। এছাড়া কোম্পানির কাগজ শেয়ারে প্রায় ৪ লাখ। কাজেই আমার কোনো চিন্তাই ছিল না।
মা মারা গেছেন অনেক আগে, ভাই বোনের কোনো ঝামেলা নেই। আমি মা বাপের একমাত্র সন্তান। অবসর সময়ে সাহিত্য করি। সাহিত্য অর্থে গল্প উপন্যাস লেখা নয়, লিখি ভারী ভারী প্রবন্ধ, বেশিরভাগই প্রত্নতত্ত্বকে কেন্দ্র করে। ভারতবর্ষের কোথাও মাটি খুঁড়ে পুরাকালের কোনো নিদর্শন পাওয়া গেলে সেখানে ছুটে চলে যাই। বেশিরভাগ ক্ষেত্রে হতাশ হই। দুটো সরা কিংবা হাড়ির ভাঙা টুকরো, তাই নিয়েই পণ্ডিতদের মধ্যে প্রায় হাতাহাতি শুরু হয়ে যায়। পাল বংশের না সেন বংশের, তাই নিয়ে চলে চুলোচুলি। আরেক শখ এই নিলামে জিনিস কেনা। এর মধ্যে অবশ্য প্রত্নতত্ত্বের পাগলামিও আছে। পিয়ানোটা যে রাতে দিয়ে গেল সে রাতে শরীরটা একটু খারাপ ছিল, অল্প জ্বর হয়েছিল, সেই সঙ্গে সর্বাঙ্গে ব্যথা। তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়েছিলাম। একটু তন্দ্রাভাব এসেছিল। সেই তন্দ্রাচ্ছন্ন অবস্থাতেই শুনলাম পাশের ঘরে পিয়ানো বেজে চলেছে, টুং টুং টুং। কোনো শিক্ষিত হাতের ছোঁয়া, কে যেন এলোপাথারি একটার পর একটা পর্দা ছুঁয়ে চলেছে। এরকম ধৃষ্টতা একজনের দ্বারাই সম্ভব, আর কেউ সাহস করবে না। আমার ভৃত্য নটবর, নিবাস কাঁথি। খুব ছোটবেলায় তার বাবার সঙ্গে সে আসত। বাবা কাজ ছেড়ে দেওয়ার পর নটবরকে দিয়ে গেছে। নটবর আমার খাস চাকর, আমার সব কিছু দেখাশোনা করে। তিনতলায় অন্য কোনো চাকরের ওঠার হুকুম নেই। নটবর বিশ্বাসী, নিঃসন্দেহে কাজের লোক, কিন্তু তার ধারণা সে বাড়ির লোক। আমার যে কোনো জিনিসে সে নির্বিচারে হাত দেয়। ধমক দিলে দিন কয়েক কিছু করে না, তারপর যে কে সেই। এ নিশ্চয়ই নটবরের কাজ, নতুন আনা পিয়ানোর ওপর শিক্ষানবশী করছে। কিছুক্ষণ পর অসহ্য লাগলো, বিছানা ছেড়ে চটিজোড়া পায়ে গলিয়ে নিলাম। একটু এগোতেই শব্দ থেমে গেল। আমার ওঠার আওয়াজ পেয়ে নটবর হয়তো পালিয়েছে। ভোর রাতের দিকেও একবার যেন পিয়ানোর বাজনা শুনলাম। ঘুমের ঘোরে ঠিক বুঝতে পারলাম না, একটু শব্দ হয়েই থেমে গেল। দিনের বেলা একেবারে চুপচাপ, রাতে মাঝে মাঝে টুংটুং করে বেজে ওঠে পিয়ানো। নটবর নয়, মাঝরাতে ঘুম ছেড়ে উঠে পিয়ানো বাজাবে, নটবরের এমন শখ আর সাহস কোনোটাই নেই। পরে একটু ভেবে বুঝতে পারলাম এ নিশ্চয়ই ইঁদুরদের কারসাজি। পাশের ঘরটায় নানা ধরনের জিনিসপত্রে ঠাস বোঝাই হয়ে থাকাতে ইঁদুর আর আরশোলার দৌরাত্ম্য হয়েছে। বেশ বড় বড় সাইজের ইঁদুর, তারই দু একটা রিডের ওপর দৌড়াদৌড়ি করলে এ ধরনের বাজনা হওয়া সম্ভব। আমি তেমন কোনো আমল দিলাম না, কিন্তু একদিন আমল দিতেই হলো। বাইরে গিয়েছিলাম দরজায় তালা দিয়ে। দরজা খুলতে গিয়েই থেমে গেলাম। ভেতরে পিয়ানো বাজছে, আগের মতো আর এলোমেলো বাজনা নয়, রীতিমতো শিক্ষিত হাত যেন কোনো গত বাজাচ্ছে। আমার কোনো বন্ধু হয়তো বাজাচ্ছে, কিন্তু বন্ধ ঘরে ঢুকবে কি করে?
দরজা খুলতেই বাজনা থেমে গেল। প্রথমেই পিয়ানোর ঘরে এসে দাঁড়ালাম। না, কোথাও কেউ নেই, শুধু পিয়ানোর ডালা খোলা। ঠিক যেন কে বাজাচ্ছিল। আমার ঘরে ঢোকার শব্দ পেয়ে উঠে গেছে, তাড়াতাড়িতে ডালাটা বন্ধ করতে ভুলে গেছে। এই প্রথম অনুভব করলাম মেরুদণ্ড বেয়ে ভয়ের একটা শীতল শিহরণ, অপ্রাকৃতিক কিছু একটার অস্তিত্ব প্রথম বুঝতে পারলাম। এতদিন মনকে বুঝিয়েছিলাম ইঁদুরের উৎপাত, কিন্তু আজকের ঘটনা কি করে বোঝাবো? অবশ্য আমি খুব একটা দুর্বল চিত্ত নই। এ পৃথিবীতে জীবজগতের পাশাপাশি অশরীরী আত্মারাও বাস করে, কিন্তু অবার্চীন চিন্তা আমি করি না। এরকম মৃঢ় বিশ্বাসও আমার নেই, বরং বন্ধুবান্ধবদের ভৌতিক তত্ত্ব আমি অবহেলায় উড়িয়ে দিই। পিয়ানোর ব্যাপারটা ভৌতিক কিংবা অপ্রাকৃতিক ঘটনা ছাড়া আর কি হবে? দিন দুয়েক কিছু হলো না। তারপর আমি ভাবলাম, যখন পিয়ানোটা কিনলাম তখন বাজনাটা একটু শিখেই রাখি। খুঁজে খুঁজে এক মাস্টারও জোগাড় হয়ে গেল, অ্যালবার্ট পেরেরা। গ্রিন ভ্যালি হোটেলে পিয়ানো বাজায়। ঠিক হলো 200 টাকা নেবে সপ্তাহে, আর দুদিন শেখাবে, বুধ আর শনি বিকেলবেলা। তার আগে পিয়ানোটা টিউন করিয়ে নিলাম। যে লোকটা টিউন করতে এসেছিল সে বলল, খুব ভালো পিয়ানো সাহেব, এ জিনিস আর এখন পাওয়া যায় না। রীতিমতো উৎসাহের সঙ্গে শিখতে শুরু করলাম। যতক্ষণ থাকে পেরেরা কোনো অসুবিধা হয় না, কিন্তু পেরেরা চলে যাওয়ার পর অমনি পিয়ানো বাজাতে গেলেই অসুবিধা আরম্ভ হয়। পিয়ানোর সামনে টুলে বসতে গিয়ে চমকে উঠি, মনে হয় কে যেন আগে থেকে টুলের ওপর বসেছিল। আমি বসতে যেতেই সরে যাওয়ার চেষ্টা করল। আমি বেশ একটা নরম দেহের আভাস পেলাম। ঠিক মনে হলো যেন কার কোলের ওপর বসে পড়েছি। তারপর রিডের ওপর আঙুল চালাতে গিয়েও এক বিপত্তি, আরেকটা নরম আঙুলের সঙ্গে ছোঁয়াছুঁয়ি হয়ে যাচ্ছে। নিজেকে বোঝালাম এ শুধু মনের ভুল, পিয়ানো সম্বন্ধে অলৌকিক একটা ভয় মনকে অধিকার করে আছে, এসব তাঁরই প্রতিক্রিয়া। কিছুদিন পর এ অস্বস্তিও কেটে গেল, সব স্বাভাবিক হয়ে গেল। কিন্তু ওই দিন 15, তারপর পেরেরা আসা বন্ধ করল। প্রথমে ভেবেছিলাম অসুস্থ, তারপর খোঁজ নিয়ে জানতে পারলাম পেরেরা হোটেলে পিয়ানো বাজাচ্ছে। তবে কি তার দক্ষিণা মনঃপ্রুত হয়নি? কিন্তু পেরেরা তো 200 টাকাই চেয়েছিল, আমি তাতেই রাজি হয়েছি। ঠিক করলাম পেরেরার বাড়িতে গিয়েই দেখা করব। পেরেরা পার্ক সার্কাস অঞ্চলে থাকে, তার বাড়িতে আমি আগেও গিয়েছি।
পেরেরা বাড়িতেই ছিল। আমাকে দেখে সে একটু অপ্রস্তুত হয়ে পড়ল। কি ব্যাপার, আপনি কদিন যাচ্ছেন না? অথচ শরীর নিশ্চয়ই অসুস্থ নয়, কারণ হোটেলে আপনি ঠিকই বাজাচ্ছেন। পেরেরা বলল, আসুন আসুন, ভেতরে আসুন, আপনার সঙ্গে কথা আছে। তার বাইরের ঘরে গিয়ে আমরা বসলাম। পেরেরা কফি আনলো। কফিতে চুমুক দিতে দিতে তার কাহিনী শুনলাম। আপনি আমার কথা বিশ্বাস করবেন কিনা জানি না, এই বিজ্ঞানের যুগে এমন একটা কাহিনী কাউকে বিশ্বাস করানোও মুশকিল। পেরেরা একটু দম নিল, তারপর আবার বলতে আরম্ভ করল, আপনাকে পিয়ানো শেখানোর পর বাড়ি ফিরে এক অদ্ভুত অভিজ্ঞতা হয়। স্বপ্ন মনে হয় বটে, কিন্তু আমি জানি সপ্তাহে দুদিন ঠিক এরকম স্বপ্ন কেউ দেখে না। আপনি হয়তো জানেন আমি নেশা ভাঙ করি, রোজই ডিনারের আগে মদ আমার চাই, কিন্তু মদ তো আমি নতুন খাচ্ছি না। আমার 10-12 বছরের অভ্যাস এটা। এর আগে তো আমি কোনোদিন এসব দেখিনি। পেরেরার গৌরচন্দ্রিকার ধরন দেখে মনে হলো আসল বক্তব্যে সে আসতে দ্বিধা করছে। পাছে তার বক্তব্য আমার বিশ্বাসযোগ্য না হয়, তাই আমি বললাম, আমার সময় কম, আসল ব্যাপারটা কি বলে ফেলুন। পেরেরা শুরু করল, আপনি বোধহয় জানেন না আমি বহু ঘাটের জল খাওয়া লোক। গায়ে জোরও যেমন আছে, মনে তেমনই সাহস। কিন্তু আপনাকে পিয়ানো শেখানোর ব্যাপারে আমি একটু গোলমালে পড়েছি। পাছে আপনি ভয় পান, তাই আমি কিছু বলিনি। যখনই পিয়ানোর রিডে হাত চালাতাম, আর একটা অদৃশ্য হাতের সঙ্গে যেন হাত ঠেকে যেত। নরম হাত, কোনো স্ত্রীলোকের হাত বলেই মনে হতো। আপনাকে যখন পিয়ানো শেখাতে যেতাম, যিশুর দিব্যি বলছি, পেটে এক ফোঁটা অ্যালকোহল থাকতো না। কাজেই এমনটা হওয়ার কথা নয়, কিন্তু এই স্বপ্ন আমাকে বিচলিত করেছে। হঠাৎ খাটটা দুলে উঠল। আমি প্রথমে ভাবলাম ভূমিকম্প। না, শোবার ঘরেতে কিছু দুলছে না। রাস্তার আলোটা কিছুটা ঘরে এসে পড়েছে। সেই আলোতে দেখলাম বাতিটা তারে ঠিক ঝুলছে, একটুও দুলছে না। পায়ের দিকে চোখ পড়তেই শরীরের রক্ত হিম হয়ে গেল। পরিষ্কার দেখলাম একটা কবন্ধ, মানে মাথা নেই, অঙ্গে দামি মখমলের পোশাক। অনেক দূর থেকে ফোনের তারের মধ্য দিয়ে যেমন স্বর ভেসে আসে, তেমনি স্বরে কে যেন বলল, যদি প্রাণের মায়া থাকে ও পিয়ানোতে হাত দিবি না, ও আমার পিয়ানো, তাতে কারো স্পর্শ আমি সহ্য করব না। তবু সাহস করে বললাম, কোন পিয়ানো? খাটটা আবার নড়ে উঠল। তীক্ষ্ণ হলো কণ্ঠস্বর, কোন পিয়ানো জানিস না? বাজাবার সময় আমি অনেকবার বাধা দিয়েছি, ভালো চাস তো ও পিয়ানোয় একদম হাত দিবি না। পরের দিন সকালে উঠে রাতের স্বপ্নটাকে বিশেষ আমল দিইনি। অবশ্য এখন বুঝতে পারছি ওটা আদৌ স্বপ্ন ছিল না। ভাবলাম নির্ঘাত সুরার প্রভাব।
তারপরের দিন আপনার ওখানে যাবার কথা। সেজে গুজে রাস্তায় দাঁড়িয়ে আছি বাসের আশায়। হঠাৎ কালো একটা মোটর সামনে দিয়ে নক্ষত্র বেগে যাওয়ার সময় আমার সারা পোশাকে কাদা ছিটিয়ে গেল, একেবারে আপাদমস্তক। মেজাজ খিচড়ে গেল। বাড়ি ফিরে এলাম। স্নান সেরে আর যাবার ইচ্ছা হলো না। ভাবলাম ফোনে পরের দিন আপনাকে জানিয়ে বিকালে যাব। রাতে সেই এক ব্যাপার, খাট কেঁপে উঠল। বাতি জ্বালিয়ে রেখেছিলাম, আচমকা বাতি নিভে গেল। পায়ের কাছে সেই কবন্ধ মূর্তি। এবারে রাগে যেন একেবারে ফেটে পড়ল। কি, আমার কথা কানে গেল না? আবার তুই পিয়ানোয় হাত দিতে চেয়েছিলি? বলেছি না ও পিয়ানোতে আমি কারো স্পর্শ সহ্য করব না, মুখে রক্ত উঠে মরবি। কথার সঙ্গে সঙ্গে কবন্ধ মূর্তিটা বিরাট হয়ে ছাদ স্পর্শ করল। আমি বেশ বুঝতে পারলাম স্বপ্ন নয়, সব কিছু আমি জেগে জেগেই দেখছি। বুকের মধ্যে একটা তীব্র যন্ত্রণা অনুভব করলাম। বুকে ঝোলানো ক্রস ছুঁয়ে প্রতিজ্ঞা করলাম, আর নয়, আর এই সর্বনেশে পিয়ানোর ধারে কাছে আমি যাব না। আপনি আমাকে মাফ করুন, আপনি অন্য কোনো শিক্ষক খুঁজে নিন। পেরেরার বাড়ি থেকে আমি যখন বের হলাম তখন মনের অবস্থা অবর্ণনীয়। অতীন্দ্রিয় জগৎ সম্বন্ধে আমার কোনো ধারণাই ছিল না। বিশ্বাস অবিশ্বাসের প্রশ্নই ওঠে না। কিন্তু ভয়ের একটা কালো ছায়া মনকে আচ্ছন্ন করে রইল। পিয়ানোটা যে স্বাভাবিক নয় তা তো আমি বুঝতে পেরেছি। আমার কথা পেরেরাকে আমি আর বলিনি। কিন্তু পেরেরার কাহিনী শোনার পর আমার আর পিয়ানোর কাছে যেতে সাহস হলো না। মনে মনে ঠিক করলাম পিয়ানোটা আবার রাজারামের দোকানে ফেরত দিয়ে আসব, ওইখানে দিয়ে কাউকে বিক্রি করে দিক। এর মধ্যে আবার এক কাণ্ড ঘটল। দুপুর থেকে কালো মেঘ সারা আকাশ ছেয়ে গিয়েছিল। ঘন অন্ধকার, দুহাত দূরের লোক দেখারও উপায় নেই। বিকেল হওয়ার সঙ্গে সঙ্গে তুমুল বর্ষণ শুরু হলো। বাজের শব্দে কান পাতা দুষ্কর। বিদ্যুতের তীব্র ঝিলিক। একটু বাইরে বের হওয়ার দরকার ছিল, কিন্তু হলো না। চুপচাপ বন্ধ জানালার কাছে চেয়ার পেতে প্রকৃতির তাণ্ডব নাচ দেখতে লাগলাম। হঠাৎ বৃষ্টি আর বাজের শব্দ ছাপিয়ে পিয়ানোর শব্দ কানে এলো। বেশ শিক্ষিত হাতের বাজনা, বিদেশি কোনো গান বাজাচ্ছে। পা টিপে টিপে উঠে পড়লাম। কি করে বাজাচ্ছে একবার দেখতে হবে। এ ঘরে বাতি জ্বালানো ছিল, এ ঘরের আলো পিয়ানোর ঘরে পড়ে, কাজেই দেখার অসুবিধা নেই। জানালার কাছে গিয়েই থেমে গেলাম। সমস্ত শরীর শিউরে উঠল, মাথার চুল হলো সজারুর কাঁটার মতো। মনে হলো বুকের ধুকপুক শব্দটা এখনই বুঝি থেমে যাবে।
কোনো মানুষ নেই, শুধু পিয়ানোর রিডের ওপর ধবধবে সাদা দুটি হাত এদিক থেকে ওদিকে যাচ্ছে। সরু চাপার কলির মতো আঙুলের ছোঁয়ায় চমৎকার সুরের ঝঙ্কার উঠছে। মণিবন্ধ পর্যন্ত দুটি হাত, নিঃসন্দেহে সে দুটি হাত কোনো স্ত্রীলোকের। মণিবন্ধ থেকে টপ টপ করে রক্তের ফোঁটা মেঝের ওপর ঝরে পড়ছে। যখন জ্ঞান হলো দেখলাম আমি বিছানায় শুয়ে আছি। এক পাশে ডাক্তার, অন্য পাশে ভৃত্য নটবর। ডাক্তার বলল, কাছেই বাজ পড়েছিল, সেই শব্দে আপনি অজ্ঞান হয়ে গিয়েছিলেন। দিন সাতেক সম্পূর্ণ বিশ্রাম নিতে হবে, বিছানা ছেড়ে উঠবেন না। চুপ করে সব শুনে গেলাম। জানি আসল কথা বললে কেউ বিশ্বাস করবে না। সেরে উঠেই ল্যাজারামের ওখানে চলে গেলাম। ম্যানেজার পিন্টোর সঙ্গে আমার অনেক দিনের চেনা জানা। তাকে বললাম, আচ্ছা, যে পিয়ানোটা নিলামে আমি কিনেছিলাম সেটা কার কাছ থেকে আপনারা পেয়েছিলেন? কেন বলুন তো? এমনি জিজ্ঞাসা করছি। দাঁড়ান দেখে বলছি। পিন্টো বিরাট খাতা খুলে কিছুক্ষণ দেখল, তারপর বলল, আমাদের এখানে নিলামের জন্য দিয়েছেন মিসেস ক্রিস্টোফার, সার্কাস রেঞ্জে বাসা। ঠিকানা লিখে নিলাম। কি ব্যাপার বলুন তো, পিয়ানোর মধ্যে কিছু পেয়েছেন? কি পাবো, টাকা কড়ি কিছু? আমি ভাবলাম বুঝি মালিককে ফেরত দেবেন। না না, সেসব কিছু নয়, পিয়ানো সম্বন্ধে দু একটা কথা জিজ্ঞাসা করার আছে। আচ্ছা, ধন্যবাদ, আসি। খুঁজে খুঁজে ঠিক গিয়ে হাজির হলাম মিসেস ক্রিস্টোফারের বাড়ি। আমি প্রতিজ্ঞা করেছিলাম এ রহস্য আমি ভেদ করবই। মিসেস ক্রিস্টোফার প্রথমে কিছুই বলতে চান না। অনেক অনুরোধ উপরোধের পর বললেন, পিয়ানোটা আমার বোনের, বোন থাকে বিদেশে। পিয়ানোতে তার অদ্ভুত দখল ছিল। বোন মারা গেলে পিয়ানোটা আমি এখানে নিয়ে আসি। তা আপনি বিক্রি করে দিলেন কেন? কিছুক্ষণ নীরব মিসেস ক্রিস্টোফার। আমাদের মধ্যে লুকোচুরি করে লাভ নেই। আপনি পিয়ানোটা কেন নিজের কাছে রাখতে চাননি আমি জানি, খুবই স্বাভাবিক। বোনের স্মৃতিচিহ্ন হিসাবে পিয়ানোটার দাম আপনার কাছে অনেক, কিন্তু ওই পিয়ানোতে আপনার বোনের আত্মা ভর করে আছে। তিনি কাউকে পিয়ানো ছুঁতে দেন না, তাই তো? আবিষ্টের মতো মিসেস ক্রিস্টোফার আস্তে আস্তে ঘাড় নাড়লেন, বললেন, হ্যাঁ। আপনার বোন কিভাবে মারা গিয়েছিলেন? মিসেস ক্রিস্টোফার উঠে গিয়ে সরাই থেকে জল গড়িয়ে খেলেন, পুরো এক গ্লাস। তারপর বাইরের দিকে চোখ ফিরিয়ে আস্তে আস্তে বললেন, আমার বোন লিজা বেঁচে নেই, বিদেশে বোমায় মারা গেছে। গত যুদ্ধের সময় যখন বোমা পড়েছিল লিজা তখন পিয়ানোতে তন্ময়। আমিও সেই সময় ওখানে ছিলাম। সাইরেন বাজার সঙ্গে সঙ্গে আমরা সেন্টারে যাই, লিজার খেয়াল নেই। কিছুক্ষণ পরে অল ক্লিয়ার হতে বাড়িতে ফিরে দেখি লিজার শরীর বোমার আঘাতে ছিন্ন বিচ্ছিন্ন, শুধু দুটো হাত পিয়ানোর ওপর।
লড়াই থামতে আমি চাকরি নিয়ে এদেশে ফিরি। চাকরি আমার ছিলই। আমি শিক্ষকতার একটা কোর্স শেষ করার জন্য বিদেশে গিয়েছিলাম। পিয়ানোটা আমি সঙ্গে করে নিয়ে আসি। তারপর প্রতি রাতে পিয়ানোর টুংটাং শব্দ আমার কানে আসতে থাকে। উঠে গিয়ে দেখি কোথাও কিছু নেই। এক ঝড়ের রাতে পিয়ানোর জোর আওয়াজ হতে দেখলাম লিজার দুটো হাত রিডের ওপর চঞ্চল। মনে হলো বোমার আওয়াজের সঙ্গে রাগের শব্দের মিল আছে বলেই বোধহয় দুর্যোগের রাতে লিজার ছিন্ন হাত দেখা যায়। তারপর পিয়ানোটা আমি নিলামে দিয়ে দেই। চলে এলাম। আমার প্রশ্নের উত্তর আমি পেয়ে গেছি। অতীন্দ্রিয় জগতের অস্তিত্ব সম্বন্ধে সব দ্বিধার অবসান।